আচ্ছা, ভিডিওটা মূলত তোমাদের এডমিটেড ক্যান্ডিডেট যারা তাদের জন্য। ধরো তোমার ভার্সিটি বা মেডিকেল উভয় ক্ষেত্রেই আমাদের এই উদাহরণগুলো মনে থাকবে না। যদিও মনে থাকে, আজকে পরীক্ষা দিচ্ছ কালকে দেখবা পারলা, পরের দিন পরীক্ষা পর্যন্ত জিনিসগুলো মনে থাকবে না। আমার দায়িত্ব হচ্ছে এটাই, তোমাকে পরীক্ষা পর্যন্ত যেভাবেই হোক জিনিসটা একটু মনে রাখার, যাতে আর পরবর্তীতে তুমি ভুলে না যাও। অবশ্যই ভুলবা, এই জন্য অবশ্যই ভিডিওটা দেখবা, অবশ্যই ভালো লাগাইতে হবে, ভালো না লাগলেও। একটু দেখি আমরা যদি, আমি কিন্তু লিখে রাখছি, লিখে সময় নষ্ট করব না, বোর্ড ছোট। আমি যদি তোমাকে দেখি যে আজব লিখছি না, আমরা যদি একটু পড়ি যে আজব ভালভেট, যখন ভালভেট পড়বো তখন আমরা উচ্চারণ করব কি যে আজব কথাটা, যে আজব আজব, এইটা মনে রাখবা। যখন ভালভেট জানবো, ভালভেট কথাটা শুনলে আমাদের আজব মাথায় রাখতে হবে। তোমাদেরকে এইভাবে দেখতে অসুবিধা হচ্ছে? আমি নিচে কি লেখা দেখাবো? আচ্ছা দেখাচ্ছি। দেখো যে আজব, এই যে আজব কথাটা যদি লিখি, দেখো বোর্ড ছোট তো লেখাটা একটু এমন হবে, আজব ভালভেট কথা আকন্দ, জতে জবা, বতে বাবলা। এরপর থেকে আর ভুল হবে? আশা করি না ভুল হবে। এখন ভাইয়া কথা হচ্ছে যে আজব নাম আপনি মনে রাখছেন, আমাদের মনে থাকবে? এটা তো আমিও একটা বানাইতে পারি। কিন্তু ভাইয়া আমি এতটুকু গ্যারান্টি করতে দিতে পারি যে আমিও একটা স্টুডেন্ট ছিলাম, আমিও যখন শিখছিলাম তখন আমাকে আমার মনে ওইটা আসছিল, কিন্তু আমি যখন দুই দিন পর নিজে এটা ইউজ করলাম অবশ্যই মনে আছে। তোমাকে শিখতে হবে, আমি মুখ দিয়ে বলতেছি এই জন্য তোমার জিনিসটা আরো বেশি মনে থাকবে। তুমি যখন বানাইতে যাবা তুমি পারবা না, তোমার মনে থাকবে না, তুমি তো অনেক কিছু পড়তেছো। কিন্তু এই জন্য ক্লাস ভালো করে করতে হয়, আর ভাইয়াদের ক্লাসের কথাগুলোই ইম্পর্টেন্ট। আমি যেই আজব ভালভেট বললাম, তোমার দেখবে পরীক্ষার হলে গিয়ে ওটি মাথায় থাকবে। যখন তুমি ভালভেটের উদাহরণ চাবে যে নিচের কোনটি ভালভেট, দেখবা ওই আজব ভালভেট ওইটাই তোমার মাথায় থাকবে। আচ্ছা আমরা আরেকটু দেখি তাহলে। এখানে বলছে টুয়েস্টেড বা পাকানো, এটা আমরা সবাই জানি জবা, এটা আর কিছু বলার নাই। আর তাহলে আমরা দেখি পরেরটা ইমব্রিকেট। আমি লিখে রাখছি, আমি লিখে সময় নষ্ট করব না, তোমাদের সময়েরও দাম আছে, আমার সময়েরও দাম আছে, একটু কষ্ট করে দেখে নিও। এই যে কালকের, এই যে এখানে দেখো লেখাটা, কালকের কৃষ্ণচূড়া বাদরটাও ইম্পর্টেন্ট। এখন কথা হচ্ছে ভাই ইমব্রিকেটের সাথে কি এগুলোর সম্পর্ক কি, আমি তোমাকে আছি বুঝাবো তো। দেখো আমরা এখানে ইমব্রিকেট বলতে ইম্পর্টেন্ট কথাটা বুঝবো। এগুলো ভাই ট্রিক্স, এগুলো দিয়েই তুমি মনে রাখতে পারবে। অবশ্যই এতটুকু গ্যারান্টি দিচ্ছি তোমার মনে হবে, আপাতত মনে হচ্ছে, আমি কিন্তু তোমাদের মনোভাবটা বুঝতে পারতেছি যে এগুলো কোনো ট্রিক্স হলো, কিন্তু আসলেই এগুলো ট্রিক্স। তুমি একটু খেয়াল করে দেখবা, একটু নিজের মাথাটা এখানে খাটাও, দেখবা মনে থাকবে তোমার এইভাবেই। তাহলে আমরা ইমব্রিকেট বলতে ইম্পর্টেন্ট কথাটা মাথায় রাখবো। তাহলে আমরা যদি এখন দেখি যে কালকের কৃষ্ণচূড়া বাদরটাও ইম্পর্টেন্ট, মানে হচ্ছে কি কালকের কৃষ্ণচূড়া বাদরটাও ইমব্রিকেট। তাহলে এগুলোই হচ্ছে উদাহরণগুলো। আমরা যদি এখন উদাহরণগুলো খেয়াল করি তাহলে দেখো কালকের বলতে তোমার কি বুঝতেছো, এইখানে কালকের কথাটা এমনি ইউজ করা হয়েছে। তাহলে কৃষ্ণচূড়া, কালকের এই কৃষ্ণচূড়া বাদর, বাদরটার নাম ছিল কৃষ্ণচূড়া, এই জন্য এই যে কালকের কথাটা বলতে সরি, এই যে কালকাসুন্দা, কালকাসুন্দা, কৃষ্ণচূড়া, এই দুটোই হচ্ছে তোমার ইমব্রিকেটের উদাহরণ। সেটা কিভাবে লিখেছে যে কালকের কৃষ্ণচূড়া বাদুরটাও ছিল ইম্পর্টেন্ট।
কালকে এমন একটা বাদুড় আসছিল, তার নাম ছিল কৃষ্ণচূড়া বাদুড়। ওই কালকে যে কৃষ্ণচূড়া বাদুড়টা দেখছি তার কথাগুলো অনেক ইম্পর্টেন্ট, এইভাবে মনে রাখবা। আচ্ছা, আমরা যদি কুইন ক্যানশিয়াল দেখি, কুইন কথা তুমি একটু শুধু ভাববা যে লেখাটার মধ্যে কি আছে। বিশেষ করে যারা মেডিকেলে পড়ো বা ভার্সিটি লাইফ, তোমরা একটু জিনিসগুলো ট্রিক্সে পড়বা, কারণ এগুলো তো মুখস্থর বিষয়, আর এগুলো তো মুখস্থ অলওয়েজ থাকবে না, একটা সময় পর মানুষ ভুলবেই। আমরা যদি একটু খেয়াল করি, দেখো কুইন কানশিয়াল বলতে আমরা কুইন রানীর কথাটা মাথায় আসতেছে। তাহলে আমরা যদি কুইন কথাটা দেখি, রানী, রানী কিন্তু সরিষা দিয়ে পেয়ারা মাখা খায়। রানী বসে সরিষা দিয়ে, সরিষা বাটা দিয়ে পেয়ারা মাখা খাচ্ছে। তো এইটা একটু নিজের ইমাজিনেশনে আনবা, তাহলে তুমি পেয়ে যাবা, দেখবা। তাহলে কুইন কানশিয়ালও বুঝলা, রানীর ব্যাপারটা আনবা। আচ্ছা, ভ্যাক্সিলারি কথাটা যদি আমরা একটু দেখি, আচ্ছা ভ্যাক্সিলারি কথাটা দ্বারা কি বুঝতেছো? দেখো ভ্যাকসিন যখন জিনিসটা একটা পড়বা দেখবো ওইখানে অনেক কিছু লুকায় আছে। আমরা যদি ভ্যাক্সিলারি কথাটা পড়ি, ভ্যাকসিন, দেখো ভ্যাকসিন এসে গেছে, ভ্যাকসিন। তাহলে আমরা এই যে ভ্যাকসিনের কথাটা দ্বারা কি বুঝবো? ভ্যাকসিন কথাটা বুঝবো। তাহলে ভ্যাকসিন কথাটা যখন বুঝবো তখন উদাহরণগুলো একটু দুষ্টুমি করে আমাদেরকে খেয়াল রাখতে হবে। যদি আমরা দেখি সিম, সিম বলতে সীমা আপা, সিম যখন দেখবা, সিম বলতে কি সীমা আপা। তাহলে দেখো আর কি আছে, হ্যাঁ মটরশুঁটি। আচ্ছা মটরশুঁটি আমরা যখন দেখবো, মটরশুঁটি কিন্তু একটা ভালো একটা mcq তোমাদেরকে বলে রাখি, মটরশুঁটি দেখতে এমন না, এক প্রান্তীয়, দেখবা একটা প্রান্তে একটা এমন থাকে বীজগুলোতে, এই জন্য এটাকে মটরশুঁটি হচ্ছে এক প্রান্তীয় একটা ভালো উদাহরণ। তাহলে সিম মটরশুঁটি একই কোয়ালিটি, সিম যেটা সেটাই তো মটরশুঁটি। তাহলে এগুলো হচ্ছে কি সীমা আপা হচ্ছে কি ভ্যাকসিন দিয়ে থাকে। দেখবা নার্স আছে না, এমন একটা নার্স আছে, এমন বলতে আমার একটা পরিচিত নার্স ছিল, এই কথাটা বলতেছি ভাইয়া, এই কথাটাই গল্প আকারে মানুষ যেগুলো শুনে সেগুলোই মনে থাকে। দেখো আমি বলতেছি এটা কিন্তু সত্যি, মানে আমার একটা খালা ছিল, ওনার নাম ছিল সীমা আপা, এইখান থেকে আমি জিনিসটা বানাইছি। এখন তোমার সীমা আপা নাই, কিন্তু আমার সীমা আপার নামটাই তোমার মনে থাকবে, আমি বলতেছি ভাই গ্যারান্টি, একটি শোনো। তাহলে সিম সীমা আপা ভ্যাকসিন দিয়ে থাকে, ও নার্স ছিল, এই জন্য কথাটা এইভাবে বলতেছি তোমাদেরকে যে নার্স ছিল ও, নার্স থাকার কারণে ভ্যাকসিন দেয়। ভ্যাকসিন কারা দেয়? ওই নার্সরাই তো সেবা দিয়ে থাকে। তাহলে সীমা আপা ভ্যাকসিন দিয়ে থাকে। এখন আমরা যদি এখানে আর একটা তোমাকে উদাহরণ দেখাবো যে সীমা আপা, সীমা আপা একটা মেয়ে, তা মেয়ে মানুষ ভার্জিন থাকে না, তাহলে এটা হচ্ছে কি আমরা একটা ভার্জিনাল একটা কথা শুনবো, মানে সরি ভাই ভার্জিনাল বলতেছি, তুমি মার্জিনালকে ভার্জিনাল কল্পনা করবা। এখানে আমি তিনটা কথা বললাম, দেখো আরো একটা জিনিস শিখালাম, সেটা হচ্ছে কি মার্জিনাল, বুঝছো কি? তাহলে মার্জিনাল বলতে কি সীমা আপা, সীমা আপা বলতে সীমা আপা, এই সীমা আপা একটা মেয়ে, সে ভার্জিন থাকবে, ভার্জিন মানে তো অবশ্যই বুঝো সবাই। আচ্ছা তাহলে ভার্জিন মানে হচ্ছে কি মার্জিনাল, কথাটা দেখো মার্জিনাল ভার্জিনাল। তাহলে আমি এখানে অনেক কিছু শিখলাম, আশা করি তোমার এই টপিকসটা একটু হলেও মনে থাকবে। এখানে আমি কথা বাড়াবো না আর, তোমরা জাস্ট একটু আমার উদাহরণগুলো এইভাবে মনে রাখার চেষ্টা করবা, দেখবা জিনিসটার স্থায়িত্ব বাড়বে। ওকে।